না, গোপীর শাশুড়ি কি জানি, কোকিলামতি, কোকিলামতি সাহায্য পাই না। আর নাই রো না বাবা, তোমার নাড়ন লাগবো না, না না না, কিচ্ছু করা লাগবো না, যাও তুমি, তুমি রেস্ট নাও, তুমি রেস্ট নাও, হ্যাঁ টাইম নাও, তুমি রেস্ট নাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তো একদম রোজা শেষ, কালকে ঈদ। আর শেষ রোজায় আমাদের দিনগুলা কেমন গেছে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অনেক ভিডিও জমে গেছে কিন্তু দেওয়ার সময় পাইনি, তাই দিতে পারিনি। তো ভাবলাম শেষ দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল আমাদের চান রাতের আগের দিন। দেখেই বুঝতে পারছেন কি সুন্দর কেক, জিলাপি, পুরি, এগুলা কিন্তু আমি বানাই নাই, এগুলা আমার ফ্রেন্ডরা বানিয়ে নিয়ে আসছে। তা আসলে আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি যে এরকম সুন্দর সুন্দর ভালো রাঁধুনি বন্ধু পেয়ে। তারা আসলে কেউ কারোর চেয়ে কম না। এখানে যে পুরি দেখতে পারতেছেন, কতগুলা পুরি, প্রত্যেকটা পুরি একদম ফুলা ফুলা হয়েছে, যেটা আমাকে দিয়ে মোটেও সম্ভব না। পুরি আর জিলাপির ডালা দেখে আসলে আমরা ফিদা হয়ে গেছি। এত সুন্দর করে পুরি আর জিলাপি বানায় সাইমা সাজায় নিয়ে আসছে। তা আপনারা কিন্তু এটা সাইমার পেজে পেয়ে যাবেন, আপনারা ওর পেজে অর্ডার করতে পারেন। ওর পেজের নাম হচ্ছে সুইট বাই আমর মায়া, না সুইট আমর বাই মায়া, এরকমই নামটা আমি ট্যাগ করে দিব। পুরি দেখে আপনাদের লোভ লাগতেছে কিনা জানাবেন কিন্তু। আর এই যে কেকটা দেখতে পারতেছেন, কিউট একটা কেক, রামাদান করিম, এরকম একটা কেক আপনারা ঈদ মোবারক দিয়ে অথবা আপনাদের বাচ্চাদের স্পেশাল ডেতে, আপনাদের স্পেশাল ডেতে অর্ডার করে ফেলতে পারেন কান্তা কেক ওয়ারিতে। কান্তার কেকগুলো খুবই টেস্টি হয়, যারা ইতিমধ্যে খেয়েছেন তারা তো জানেনই। সবাই কিন্তু আপনারা কমেন্টে কমেন্ট করবেন কারা কারা কান্তার কেক আর সাইমার পেজের জিলাপি, পুরি, সেমাই খেয়েছেন। সাইমা আরও অনেক কিছু বানাতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও অনেক কাজের, যেমন কিউট তেমন কাজের। আর এই যে দেখেন আমরা সবাই ইফতারের প্লেট সাজিয়ে নিলাম। সবার প্লেটে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে নাহিদ ভাই। নাহিদ ভাই আসলে অনেক কাজের, আমাদের সবাইকে অনেক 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 হেল্প করে। এই তিরিশটা রোজার মধ্যে আজকের দিনটা মনে হচ্ছিল যে আমরা বাংলাদেশি স্টাইলে সবাই ইফতার করছি, তাও আবার সব বাংলাদেশি খাবার। জিলাপি গরম গরম টাটকা, তারপরে গরম গরম পুরি, যদিও পুরিটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল তারপরেও টেস্ট হয়েছিল অনেক। তারপরে পুরির সাথে তো হালিম আছেই, আর এই হালিমটা তৈরি করে নিয়ে আসছিল কান্তা। মানে আজকের এই পুরো আয়োজনটা আমরা সব ফ্রেন্ডরা মিলে করেছি, কিন্তু পুরো আইডিয়াটা ছিল কান্তার।
আর নিপার, ওরাই আসলে আমাকে বলেছিল যে ওরা আসবে। তো আমি জাস্ট ডেট ফিক্সড করেছি যে আজকের দিনটায় আমি ফ্রি আছি, আসো সমস্যা নেই। তারপরে একসাথে সবাই হয়ে ইফতার পার্টিটা করে নিলাম। একসাথে সবাই ইফতার পার্টি করতে গিয়ে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে বাচ্চাদের। সব বাচ্চারা ইফতারের টাইমে, মানে ইফতারের একদম আগ মুহূর্তে একসাথে আমাদের সাথে বসে পড়লো। এমনকি আমরা যতক্ষণ বসে বসে খাচ্ছিলাম তারাও সবাই গোল করে আমাদের সাথে বসে বসে খাচ্ছিল। ওরাও একটা করে প্লেট নিয়েছিল, যেটা আসলে আমি কল্পনাও করি নাই। কারণ বেশিরভাগ সময় বাচ্চারা একসাথে হলে ওরা খাওয়া দাওয়া চিন্তা করে না, ওরা খেলাধুলার চিন্তা করে। কিন্তু এবার এটা হয়নি, এটার ভিতের বিপরীত হয়েছে। বাচ্চাগুলো আমাদের সাথেই বসেছিল আর সবাই প্লেটার নিয়ে আলাদা আলাদা করে বাবা মার সাথে খাচ্ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ বাচ্চারা এভাবে আস্তে আস্তে অল্প অল্প করে শিখবে, কারণ আমরাও তো একবারে সব কিছু শিখি নাই, আমরাও তো বাংলাদেশে এগুলো প্রতিনিয়ত দেখতে দেখতে শিখেছি। তো আমার কাছে মনে হয় এভাবে বছরে একবারও যদি আমরা পার্টি করি, সবাই একসাথে এভাবে খাই আয়োজন করে, তাহলে অবশ্যই বাচ্চারা, আমাদের বাচ্চারাও, বিদেশের বাচ্চাগুলা আস্তে আস্তে বাংলাদেশের যে কালচার সেগুলো শিখবে। যাই হোক, মুড়ি না মাখালে ইফতার ইফতার মনে হবে না, তাই বলে অল্প একটু করে মুড়ি মাখালাম। যদিও সবার পেট একদম ভরপুর, তারপরেও মুড়ি মাখালাম। আমি না, নাহিদ ভাই মাখিয়েছে, অনেক মজা লেগেছে মুড়িটা, সবাই মিলে একসাথে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন আমাদের মেহেদি লাগার পালা। যেহেতু চাঁদ রাত, তো মেহেদি না লাগালে তো হবেই না। এই দেখেন সাইফা বুড়ি চলে আসছে মেহেদি লাগাতে, সাইফা বুড়ির সাথে আরও পুচকি পুচকি বুড়িগুলোও আসছে। তো এখন দেখবেন সামাইরা সুন্নার অবস্থা, ওরাও কিন্তু মেহেদি লাগানোর জন্য এখানে লাইনে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের যে একটা কালচার, ঈদের আগের আমেজ, ঈদ ঈদ একটা ভাব, শুধু যে ইফতার তা না, হাতে মেহেদি পরা, চান রাত করা, নতুন জামা সবার কাছ থেকে গিফট পাওয়া, সালামি পাওয়া, এই জিনিসগুলো আমি বারো তেরো বছরে পাই নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমার ফ্রেন্ডদের কারণে এটা সম্ভব হচ্ছে, কারণ ওরা এত ফ্রেন্ডলি আর এতটা হেল্প করে সব দিক দিয়ে যে এই ধরনের প্ল্যানগুলো করা সম্ভব। তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। শুধু ওদের ধন্যবাদ বললে কিন্তু আবার কম হয়ে যাবে, কারণ ভাইয়ারাও আমাদের অনেক বেশি হেল্প করে সব দিক দিয়ে। তো ভাইয়ারা না থাকলে, আমাদের হাজব্যান্ডরা না থাকলে আমাদের এত দূর আসা সম্ভব হতো না। তো সবার কারণেই এই আয়োজনগুলো করা সম্ভব হয়।
নাহলে দেখেন কতগুলো পুচকি আর কতগুলা বাচ্চা, এতগুলা বাচ্চা আমাদের কিন্তু রান্নাবান্না করে ওদের মেনটেন করা কখনোই সম্ভব ছিল না। তো আমরা রান্নাবান্না করলে এই বাচ্চাগুলো কিন্তু মেনটেন করে ভাইয়ারাই, তো তাদের ঋণ আসলে কখনোই শোধ হবে না। এই জন্য ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর। আজকে আমরা সবাই মেহেদি পড়তেছি, একটু একটু করে পড়তেছি, তাও পড়তেছি, ভাল লাগতেছে। ঘরের ভিতরে একটা ঈদ ঈদ ফিল আসতেছে, ঈদের আমেজ চলে আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের দাওয়াত রইল, চলে আসবেন। তা এখন আমি ঈদের গিফট নিয়ে আসলাম।
হ্যাঁ,
লাইন ধরে দাঁড়াও, লাইন ধরে দাঁড়াও, ঈদ বস্ত্র বিতরণ করা হবে।
এই যে আমার কোনটা, এই দুইটার একটা লাগবে,
এটা কি ঈদের সালামি দিলেন?
দেখেন দেখেন ভাই, আপনার কোনটা লাগবে?
সালাম যদি না করতে দেন তাহলে আমি সালামি
না না না, পরে ঈদের দিন আবার। দেখেন আপনার কোনটা পছন্দ।
টাউন লাগে
এইটা আপনার লাগবে, এই দুইটার একটা লাগবে।
এই দুটার একটা তাহলে এটা।
এটা না, রাজু রাজু তোমার জামাই কই?
আচ্ছা মাসুদ ভাই
ও মা, মাসুদ ভাই কোথায়?
কই গেছে কে জানে।
মাসুদ ভাই এই তিনটা
ভাবি
Thank you ভাই।
লাগবে, এটা লাগবে। পয়রা দেখেন ভাইয়া, পয়রা দেখেন, লাগে।
এই যে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
এই মাসুদ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, আমার কাছে এল সাইজও আছে, আমি এল সাইজ
ভাই একটা চিক্কি যে মারতেছে না, চিকচিক করতেছে না, চিক্কি যে মারতেছে।
আমার পিঙ্ক কালার দেওয়ার কথা আছে।
এই যে পিঙ্কি দিলাম, আল্লাহ কইলা পিঙ্কি তো দিলাম, দুইটা পিঙ্ক আনলাম।
পিঙ্কিশ পিঙ্ক, এটা পিঙ্কিশ পিঙ্ক। মাসুদ ভাইটা কই?
এই যে মাসুদ ভাই, রাতে এটা নিতে পারবে।
রাজন ভাইয়েরটা কই?
ভাই আপনি কোনটা পছন্দ?
কেন আমার কেন দিতেছ?
এমনি ঈদ গিফট, ঈদ
না, এটা তো এটা আবার কি?
এবার এবার
গিফট।
এটা
দিতেছে, এরপরে কিনে নিবেন।
তারপর দিবেন, সাইজটা দিবেন।
এবার
এই না না না,
এল এল লাগে,
এবার দিতেছে, এরপরে কিনে নিতে হইব।
এল লাগবে, ওর এক্সেল লাগবে না।
পরে কিনে নিতে। এল এল আচ্ছা তাহলে আমি এল নিয়ে আসি। দাঁড়ান দাঁড়ান, এল নিয়ে আসি, এল আছে। আপনি চিন্তা করেন কেন, এমও আছে, সব আছে।
এম আছে।
ট্রায়াল রুম আছে, ট্রায়াল করে দেখে আসো।
এটা কি ব্যাপার? ব্যবসায়ী ব্যবসায়ী কি ব্যবসায়ী তো বেশি নাকি? না, এটা তো ঠিক হয় নাই।
আমাদের ব্যবসায়ীর মনটা অনেক বড়, মনটা অনেক বড়।
ব্যবসায়ীরা আগে আগে দাঁড়াইবো, তারপরে সে নামক দিকে চিন্তা করবো।
প্রত্যেকটা নারী তখনই সফল হয় যখন তার জীবনে একটা পারফেক্ট পুরুষ থাকে। তো আমরা আলহামদুলিল্লাহ সব ফ্রেন্ডরাই সফলতা অর্জন করতে পেরেছি আমাদের পারফেক্ট পুরুষদের জন্য।
আর সেজন্য আমার পক্ষ থেকে পুরুষদের একটা ছোট্ট গিফট, যেহেতু আমি নতুন বিজনেস করি তো আমার কাছে সব ধরনের পাঞ্জাবির কালেকশন ছিল, তো আমি ভাইয়াদের চয়েস করা অপশন দিয়েছি, তো ভাইয়ারা যেন চয়েস করে পছন্দ মতো আমার কাছ থেকে নিতে পারে। আর এটা আমার পক্ষ থেকে ঈদ গিফট, একদম খুবই সামান্য, তারপর অনেক ভালো লেগেছে কারণ এই প্রথম পুরুষদের জন্য কিছু করতে পেরেছি আর সবাই খুব খুশি, এই জন্য আরও বেশি ভালো লেগেছে। আর ঈদ ঈদ একটা আমেজ পুরো ঘরে একদম ভরপুর। যাই হোক, আরেকদিন আসবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।